রে কোথায় যাচ্ছিস? এদিকে আয়, ওঠ ওপরে ওঠ, তা ছিঁড়ে ফেলেছিস দেখ। ওঠো ওপরে ওঠো বাবা, ওখানে ফ্যান চলছে তো, বসবা না ওখানে? ও বাবা, ওর গায়ে চুলকে যাচ্ছে খালি। ক্যামেরাটা মাঝে মাঝে এত ডিস্টার্ব করে না, বিরক্ত লেগে যায়। আসো বাবা, এই তো আমার সুন্দর বাবা, এটা আমার তুলে তুলাই, এই আমার তুলে তুলাই। বসেছে, পায়ে ব্যথা জানো, ওই পাটা ইঞ্জেকশন নিয়েছে, খুব ব্যথা, স্যালাইন চলেছে। আসো আসো আসো, কালকে থেকে ডাক্তার আর আসবে না, ছুটি, তোমার ছুটি হয়ে গেছে। তুলে তুলেই ভালো হয়ে গেছে, ডাক্তারের ছুটি হয়ে গেছে। পাটা পাটা ভর দিয়ে হাঁটছে না। আসো, আজকে ভাত খাওয়া যাবে না তো বাবা, আসো, রান্নাঘরে যেতে হবে না, চলে আসো। উল্টো পাল্টা কিচ্ছু মুখে দিও না, এখানে চলে আসো। আয় টুবলু, কি চাচ্ছিস দেখি? যেগুলো খাওয়া বারণ সেদিকে ওর চোখ বেশি। আজকে আজকে ভাত হবে না, কালকে ভাত খাবি, আজকে স্যুপ। চলে আসো, লাফ মেরে উপরে আসো, গা চুলকে দেবো। বাবা বাবা, তুমি ওখানে কি শুকছো বারবার করে? খুব দুষ্টুমি করছি, খুব দুষ্টুমি। শরীর সুস্থ হতে না হতে দুষ্টুমি শুরু হয়ে যায় ওর। সারাদিন শুধু দুষ্টুমি শুরু করেছে আজকে। কোথায় যাবি না, ওখানে জল নেই, চলে আয়। ওইখানে আয়। এইমাত্র স্যুপ খেলি, আবার এখন জল খায় কেউ? ওটা ওটা আয়, মাথা চুলকে দেবো, আয়। লাফ মার, জাম্প কর, jump jumping jumping, hello honey bunny. আমার তুলু, ও আমার তুলু, ও তো ও তো উঠতে পারছি না, আমার পায়ে খুব ব্যথা, তুমি জানো না। একটু তুলে দাও আমাকে, একটু তুলে দাও মা। তুমি কতবার তুলে দেবো? বারবার করে উঠবি আর নামবি, পায়ে তো ব্যথা এমনিতেই হবে। ওঠ ওঠ, উঠেছিস? হ্যাঁ উঠে পড়েছে, এই দেখো উঠে পড়েছে। ভালো করে ওদিকে সরে গিয়ে বসবো, বা পড়ে যাবি। এই দেখো এই জায়গাটা, এই জায়গাটা দেখো তো কেমন ফুটো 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 হয়ে গেছে। এই জায়গাটা দিয়ে সব স্যালাইন গেছে আর ইঞ্জেকশন গেছে, এই জায়গাটা পুরো ফুটো ফুটো হয়ে গেছে। বরফ সেক দেওয়া হয়েছে, পাটা এখানটা ফুলেও আছে। আহারে কত কষ্ট গো আমার বাচ্চাটার। আমার তুলো, আমার তুলো, আমার তুলো, পাবলু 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 পাবলু। কালকে থেকে কত ভাত খেতে পারিস আমিও দেখবো, দেখবো তো তুই কত ভাত খেতে পারিস। কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? এখানে আসো। তুলু তুলু, আমার তুলু, আমার তুলু, আমার তুলু খুঁজলি ভাই হয়েছে কেন কি জানি এত। 1 2 3 4 স্টার্ট। ও তুমি হাসবে না, আমি চুলকাইছি, তুমি হাসছো কেন? চুলকুনি ভাই চুলকুনি, চুলকুনি ভাই চুলকুনি, এইখানে হয় ওখানে হয়। আবার নামছিস তুই, এবার এবার মার খাবি। একটা কথা শুনছে না, বাস করে নামিস না। এবার নামলে আমি আর তুলবো না তো, ব্যথা পানি 14 বার উঠবি আর নামবি, আর তুলে দেবো না। যা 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 যা। তোর বাবা ঘুমিয়ে পড়েছে, চলে আয়, চলে আয় শিগগিরই, ওরা সবাই ঘুমিয়ে পড়েছে। এই খুজলি ভাই, খুজলি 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 খুজলি, এ কি রে খুচ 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 করেই যাচ্ছিস মানে? তুই তুলাই, ওরা ঘুমিয়ে পড়েছে, এখন ওদের কাছে যাওয়া যাবে না, আমরাই জেগে আছি শুধু। আমরা এখন খাবো তারপরে শোবো। তুই আমাদের কাছে থাকিস তো, ওরা তো বাবার কাছে থাকে। চলে এসো বাবাই, যায় না ওদের কাছে, ওরা পচা, ওরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, ওরা পচা পচা গন্ধ, ছি ছি ছি, ওরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, আমরা ঘুমাই না, আমরা ফোন দেখি, আমরা ভিডিও বানাই, ওরা পচা। আবার নামছে আর উঠছে, 14 বার নামছে। এবার তো কান চাপাটি গরম করবো, তুই দেখ আজকে, তুই নেমে দেখ, নামবি না, নামতে না করেছি আমি, বলে দিলাম। তুই যদি নামিস তো পা আজকে ভাঙবো, যদি নেমেছিস তুই আজকে দেখ, পায়ে ব্যথা নেই, 14 বার ওঠা আর নামা, চুপ করে বাঁচ কেন, একদম নামবি না, নেমে দেখ তুই আজকে। আচ্ছা গরম কথা শুনি, আবার আরে মারবো তো। এক জায়গায় মন বসে না, একবার এখানে একবার ওখানে একবার সেখানে করে বেড়াচ্ছে, আর খচ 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 খচ, সেই যাবেই ওখানে, ঠিক আছে দাঁড়া। দেখ মা যেতে দিচ্ছে না নিচে আমাকে, দেখ দাদা। লেজ বাজাবে, লেজ বাজাবে, লেজ লেজ বাজাবে, লেজ তুললে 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 ইয়ে তুললে দা। এ দাদা, এ দাদা, গলাটা চুপকে দাদা, দাদা, এ দাদা, তুই নাকি পড়েছিস দাদা? ই মা আমাকে পড়ালো না তো নাকি? এ দাদা তুই কথা বলছিস না কেন আমার সাথে? পাগলা বাবা, পাগলা বাবা, পাগলা বাবা, আমার হাতে মধ্যে মশা লেগে আছে। পাগলা বাবা, পাগলা বাবা, পাগলা বাবা, এ দাদা, এ দাদা, শোন না দাদা, বোন দেখছে দিতে খুশিস, দিতে করতে নেই, দু তুমি করতে, দু তুমি বসো।
কর না।
ঠিক আছে, নামতে না করেছি, নামেনি, চুপ করে বসে আছি। গাইস এই যে কলা নিয়েছি, চলো কি হয় দেখি। উফ, কোথায় গেল? আয় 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 আয়, এনে এনে, ওই এনে, আয় আয়। আসবি না? ভয় পাচ্ছিস? ওই এই কুটু, চল চল ঘরে যা। এনে এনে, তাড়াতাড়ি আয়। এই তোরা ঘরে চল। দেখো এদের জন্য আসবে না। আয় আয়, এই তাড়াতাড়ি আয়। ভাত খাওয়া তো? কি দিয়ে ভাত খাওয়া? জুস দিয়ে খাবো, জুস। দুলাই দুলাই, ও আমার দুলাই, এত শুকনি হয়েছে কেন গায়ে? আসো, আয়। খাবি না? চলে যাচ্ছিস কেন? আয়, চলে আয়, তাড়াতাড়ি চলে আয়। ডাকতে পারবো না কিন্তু বারবার করে। এনে আয়, বস, এনে বসো, আসো, বসো, বসে বসে ভাত খেতে। তোমার একটা ভালো মেয়ে দেখো তো, বিয়ে দিতে হবে। বিয়ে না দিলে হবে না। হবে, হবে, বিয়ে দিতেই হবে, বিয়ে দিতেই হবে, বিয়ে দিতেই হবে। চল দেখছো, তাড়াতাড়ি একটা মেয়ে পাত্রী দেখো, পাত্রী চাই। এটা ফটো তুলে নি।
এই হলো আমার টুবলাই আর ওই যে আমার কুটু। খুব তাড়াতাড়ি ওদের আমি বিয়ে দেবো, তোমরা তাড়াতাড়ি পাত্র খোঁজো। ইস, এত টাকা দিয়ে সুস্থ করলাম, এখন ধুমধাম করে বিয়ে দিতে পারবো না, তবে পরে দেবো, আবার পরে খরচ করবো আর কি। এখন ইমিডিয়েটলি ওদের বক্তব্য, মা আমার বিয়ে দাও। ওই যে কুটুরও তাই বক্তব্য। তোমরা সুন্দর সুন্দর দেখে দুটো মেয়ে জোগাড় করে দাও, পাত্রী চাই আমার। পাত্রী রান্না বান্না না জানলেও হবে, আমার ছেলে দুটোকে একটু ভালো রাখবে তাহলেই হবে। খুব অশান্তি করছে জানো না, আর রাখতে পারছি না বাড়িতে। দেখেছো অবস্থা ওই দেখো, খাওয়া নেই দাওয়া নেই, এইসব করে বেড়াচ্ছে ওরা, খাওয়া চাই না ওদের। তো চলো গাইস, ভিডিওটা আর বড় করছি না, এখানের মতো শেষ করলাম। কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।